Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি খুবই ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে হাজির হয়েছি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে বন্ধুরা ব্রেস্ট টিউমার। বন্ধুরা, এখন বুকের মধ্যে টিউমারের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। চাই সেটা বুকের মাঝখানে হোক বা কোনো ব্রেস্টের মধ্যে হোক বা বগলের নিচে, বগলের সাইডের মধ্যে হোক, এই বুকের এরিয়ার মধ্যে, ব্রেস্ট এরিয়ার মধ্যে টিউমারের সংখ্যা, লাইপোমার সংখ্যা দিন দিন প্রচণ্ড হারে বৃদ্ধি পাচ্ছে। এবং এখন বিশেষ করে দু ধরনের ক্যান্সার বেশি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে মহিলাদের ব্রেস্ট ক্যান্সার এবং জরায়ু ক্যান্সার। বন্ধুরা, এই ক্যান্সারগুলো এখন প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। যদিও বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঘাবড়ানোর কোনো কারণ নেই। বন্ধুরা, ব্রেস্ট টিউমার সাধারণত দুই ধরনের হয়ে থাকে টিউমার, চাই সেটা ব্রেস্টের মধ্যে হোক বা শরীরের যে কোনো জায়গার মধ্যে হোক, টিউমার সাধারণত দু ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার, যেটি ক্যান্সার হয়ে থাকে, এবং একটা হচ্ছে বেনাইন টিউমার, যেটা ফ্যাট ডিপোজিশনস বা চর্বিজাতীয় জিনিস দিয়ে ওভারগ্রোথ হয়, যার কোনো রিস্ক ফ্যাক্টর থাকে না, কোনো ক্ষতি হয় না, কোনো ভয়ের কিছু থাকে না। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে আপনারা কেমন করে চিনবেন, কেমন করে বুঝতে পারবেন পার্থক্য কি, ব্রেস্ট যে টিউমারটা হয়েছে সেটা সাধারণ টিউমার নাকি ক্যান্সারের টিউমার। বন্ধুরা, এই রিলেটেড আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, আপনারা আমার চ্যানেলে যাবেন এবং সেখানে ভিডিও নিচে স্ক্রল করবেন, দেখতে পাবেন দুই টিউমার মধ্যে আপনারা কেমন করে বুঝতে পারবেন যে আপনার টিউমারটা সাধারণ টিউমার নাকি ক্যান্সারের টিউমার। তবুও আমি শর্টকাটে বলে নেওয়ার চেষ্টা করছি। সাধারণ টিউমার বুকের মধ্যে যে ব্রেস্ট টিউমারটা হয়ে থাকে সেটা হচ্ছে সাইজ অ্যান্ড শেপ, কতটা বড়, কতটা ওভারগ্রোথ হয়েছে, কত দূর পর্যন্ত বিস্তার করে আছে সেটা বোঝা যায়। কিন্তু ক্যান্সারের টিউমার সেটাতে বোঝা যায় না ভিতরে কত দূর পর্যন্ত বিস্তার করে আছে, টিপবেন বুঝতে পারবেন না যে কত দূর পর্যন্ত ছড়ায় আছে, মনে হচ্ছে পুরো একটা মাংসপিণ্ড অনেক দূর পর্যন্ত ছড়ায় আছে। তার সাইজ অ্যান্ড শেপটা আপনারা বুঝতে পারবেন না ম্যালিগন্যান্ট টিউমারের ক্ষেত্রে। ম্যালিগন্যান্ট টিউমার সাধারণত খুব ব্যথা হয়, বেনাইন টিউমারে ব্যথা হয় না। এবং ম্যালিগন্যান্ট টিউমার যদি ব্রেস্টের মধ্যে, বুকের মধ্যে যদি কারো ক্যান্সারের টিউমার হয়, সেক্ষেত্রে সেখানে নিপলস দিয়ে পুষ টাইপের নির্গত হতে দেখা যায়, নিপলস ব্যথা করতে শুরু করে, এই ধরনের সাইন সিমটমস লক্ষণগুলো দেখা যায়। আমি ভিডিওটি বানাচ্ছি না, কারণ আমি অলরেডি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছি। আমি আই বাটনে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা ব্রেস্ট টিউমারটা যে হয়েছে সেটা সাধারণ টিউমার নাকি ম্যালিগন্যান্ট টিউমার। তবে ঘাবড়ানোর একদম প্রয়োজন নেই ভিউয়ার্স। যদি সাধারণ টিউমার হয়ে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হয়, 80 থেকে 90% ক্ষেত্রে কী হয়, সেটা একটা লাইপোমা হয়ে থাকে, জাস্ট একটা ওভারগ্রোথ হয় এবং সেটা সাধারণ টিউমার হয়ে থাকে, ভয়ের কোনো কিছু থাকে না। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে এর সাইন অ্যান্ড সিমটমস লক্ষণ বলার কিছু নেই, এর কারণও বলার কিছু নেই। কারণ বিভিন্ন কারণে হতে পারে, জেনেটিক কারণে, আপনার ফ্যামিলির মধ্যে গোষ্ঠীর মধ্যে যদি কারো ওভারগ্রোথের সমস্যা থাকে, সাইকোটিক মায়াজমের সমস্যা থাকে, টিউমারের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারও হতে পারে। এবং এছাড়া আলাদা কোনো কারণ নেই বন্ধুরা। টিউমার লক্ষণ আলাদা করে বলার কিছু নেই। একটা ওভারগ্রোথ, একটা মাংসপিণ্ড চাই সেটা শক্ত হতে পারে বা নরম হতে পারে। আমি এই ভিডিওতে এর ট্রিটমেন্টের কথা শেয়ার করি। সাধারণত আমি কোন কোন ওষুধ দিয়ে এই ব্রেস্ট টিউমারটা সারাই বন্ধুরা এবং ভালো রেজাল্ট পাই বন্ধুরা। আমি আজকে একটা ঘটনা শেয়ার করবো যে মেডিসিনটি দিয়ে আমি ব্রেস্ট টিউমার সারিয়ে দিয়েছিলাম বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে সেই মেডিসিনটা আমি আপনাদের শেয়ার করব। সেই জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আমি Dr Md Saruk, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, ব্রেস্ট টিউমার খুবই কমন একটি সমস্যা বন্ধুরা। আপনারা ডায়াগনোসিস করে নেবেন, ডাক্তারকে দেখাবেন। যখন আপনারা আপনার শরীরের মধ্যে ব্রেস্টের মধ্যে বা শরীরের কোথাও যখন টিউমার হয় তখন ইমিডিয়েটলি ডাক্তারের সাথে পরামর্শ করবেন, সেটা বোঝার জন্য যেটা ম্যালিগন্যান্ট টিউমার নাকি সাধারণ টিউমার। যদি ম্যালিগন্যান্ট টিউমার, ক্যান্সারের টিউমার হয়, সে প্রচণ্ড তেজসে বৃদ্ধি পায় বন্ধুরা, প্রচণ্ড আকারে বড় হয়। এক সপ্তাহ আগে যতটুকু সাইজ, এক মাস পর তার থেকে ডবল হয়ে যায়, প্রচণ্ড দ্রুত গতিতে বাড়ে বন্ধুরা। এবং সাধারণ টিউমারগুলো কী হয়, যেগুলো সিম্পল বেনাইন টিউমার, সেগুলো কী হয়, অনেক দিন পর্যন্ত বছর পর বছর ধরে সেরকম সাইজ থাকে, ধীরে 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 বাড়ে। বা কখনো কখনো ক্ষেত্রে দেখা গেছে যে টিউমারটা সেই সাইজের থাকে, না বাড়ে না কমে। এই সমস্ত টিউমারের ক্ষেত্রে ভয়ের কোনো কিছু নেই, 1% ভয়ের কিছু নেই। সেটা যদি শরীরের মধ্যে থেকেও যাও কোনো অসুবিধা নেই, কারণ এটা একটা ফ্যাট বা চর্বি এক জায়গায় জমে জমে গিয়ে একটা লাইপোমা টিউমার আকার ধারণ করে। এটা একটা সিম্পল জিনিস, ভয়ের কিছু নেই। এবং আপনারা ডায়াগনোসিস করলেন, আপনারা বুঝতে পারবেন যে আপনার যে টিউমারটা হয়েছে ব্রেস্টের মধ্যে সেটা হচ্ছে সাধারণ টিউমার, বেনাইন টিউমার। এখন আপনাদের কী করতে হবে? তো ভিউয়ার্স, এই সমস্ত কন্ডিশনে কোনিয়াম ম্যাকুলেটাম এই সমস্ত ক্ষেত্রে অ্যাজ এ জেনারেল মেডিসিন হিসেবে ভালো কাজ করে থাকে। তবে আমি আপনাদের সাজেস্ট করব যে এই ধরনের সমস্যার জন্য আপনারা কনস্টিটিউশনাল চিকিৎসা করেন বন্ধুরা, কারণ জেনারেল মেডিসিন দিয়ে এই ধরনের সমস্যা ঠিক হয় না বললেও চলে। যদি আপনারা এই জেনারেল মেডিসিনগুলো কোনো রোগীকে প্রেসক্রাইব করেন, সফলতার পার্সেন্টেজ খুবই কম বন্ধুরা। যদি 100 জনকে দেন, 10 থেকে 12 জন ঠিক হলেও হতে পারে, কম হলেও কম হতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা অসফলতা পাবেন, কোনো রেজাল্ট পাবেন না। কিন্তু 100-এ 100% যদি আপনারা গ্যারান্টি সহ এই ধরনের টিউমার, ব্রেস্ট টিউমারের চিকিৎসা নিতে চান, সেক্ষেত্রে আপনাদের কনস্টিটিউশনাল চিকিৎসা করতে হবে।
সিঙ্গেল মেডিসিনসের চিকিৎসা করতে হবে। সমস্ত লক্ষণ নিয়ে কেস টেকিং করে সেই ওষুধের লক্ষণ তার রোগীর লক্ষণের সাথে ম্যাচ করে একটাই সিঙ্গেল মেডিসিন প্রেসক্রাইব করতে হবে। যদি লক্ষণ মিলে যায় এবং ওষুধ সিলেকশন যদি সঠিক হয়, 100% ভাবে এই সমস্যা খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি ঠিক হয়ে যায় বন্ধুরা। আমি একটা রোগীকে এই সমস্ত কন্ডিশন breast টিউমার থুজা দিয়ে ঠিক করেছিলাম বন্ধুরা, থুজা টি অক্সিডেন্টালিস দিয়ে ঠিক করেছিলাম, কারণ তার শরীরের মধ্যে থুজার লক্ষণ ছিল, কারণ তার শরীরের মধ্যে বিভিন্ন আঁচিল ছিল, ছোটো ছোটো আঁচিল ছিল, অন্য কোথাও টিউমার ছিল, ব্রেস্টের মধ্যেও টিউমার ছিল, তার শরীরে শীত বেশি ছিল, সে শীত কাতর বেশি ছিল, সে ঘুমানোর সময় প্রচণ্ড স্বপ্ন দেখত, মৃত মানুষের স্বপ্ন দেখা, উপর থেকে পড়ে যাওয়ার স্বপ্ন দেখা, তার আগে প্রচুর পরিমাণে কোনো ভ্যাকসিনেশন নেওয়া ছিল এবং প্রচুর পরিমাণে পক্স হয়েছিল এবং বিভিন্ন ধরনের ভ্যাকসিনেশনের পরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছিল। তারপর তার শরীরে তার ফ্যামিলির মধ্যে গোষ্ঠীর মধ্যে জিন ধরা বা ভূত ধরার প্রবণতা একটা ছিল। এই সমস্ত লক্ষণ থুজার মোটামুটি সব ধরনের লক্ষণ মিলিয়ে আমি তাকে থুজা দিয়েছিলাম বন্ধুরা, টি অক্সিডেন্টালিস দিয়েছিলাম। এবং থুজা রোগী চা খাওয়ার প্রবণতা ছিল, পেঁয়াজ খেতে পছন্দ করে, এই সমস্ত লক্ষণ নিয়ে আমি তাকে টি অক্সিডেন্টালিস প্রেসক্রাইব করেছিলাম। 200 CS পোটেন্সিতে 200 পাওয়ারে 3 দিন 3টা ডোজ ব্যবহার করেছিলাম এবং তারপর 1 মাস আমি প্লাসিবো RS দিয়ে অপেক্ষা করেছিলাম। 1 মাস পর 1 ml দিয়েছিলাম, আবার দুটো ডোজ দিয়ে আবার 1-1.5 মাস অপেক্ষা করেছিলাম। এই দুটো ডোজেই দুবারের মেডিসিনসেই তার এই breast টিউমার পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছিলো বন্ধুরা। এতটা ইফেক্টিভ এবং এতটা ভালো কাজ করে থাকে যদি আপনারা সিঙ্গেল মেডিসিনসের কনস্টিটিউশনাল চিকিৎসা আপনারা এই সমস্ত ক্ষেত্রে করতে পারেন বন্ধুরা। সেই জন্য আপনারা আপনার বা আপনাদের ফ্যামিলির মধ্যে যদি কারো এই ধরনের ব্রেস্ট টিউমারের সমস্যা থাকে, সেক্ষেত্রে আশেপাশে যারা কনস্টিটিউশনাল চিকিৎসা করে, হোমিওপ্যাথিক চিকিৎসা করে, যারা ভালো চিকিৎসা করে, বড় ডাক্তার, তাকে আপনারা দেখাতে পারেন। তারা কেস থেকে নিয়ে হোমিওপ্যাথিক মেডিসিন দেবে, যেটি খেলে আপনাদের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যদি চান আপনারা আমার কাছ থেকে স্পেশালভাবে অনলাইন চিকিৎসা নিতে এই সমস্ত ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি স্ক্রিনের পর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে SMS করতে পারেন বন্ধুরা। সেখানে SMS করবেন, তারপর কল করে আপনার সমস্ত কমপ্লেন নিয়ে কেস টেকিং করে present complain, past history, family history, desire, aversion, stool, appetite, খাওয়ার রুচি কেমন, ঘাম কেমন, মাইন্ডের সিমটম, ঘুম কেমন, সমস্ত লক্ষণ নিয়ে কেস টেকিং করে সিঙ্গেল মেডিসিন প্রেসক্রাইব করা হয় বন্ধুরা। যে মেডিসিনটি ব্যবহার করলে আপনাদের এই ধরনের সমস্যা অল্প সময়ের মধ্যে 100% ভাবে ঠিক হয়ে যাবে, উইদাউট সাইড এফেক্ট বন্ধুরা, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো প্রকার কোনো অপারেশন ছাড়া বন্ধুরা। খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। কনস্টিটিউশনাল চিকিৎসা যদি আপনারা করতে পারেন, সেক্ষেত্রে যে কোনো ধরনের রোগ হোক, যেই সমস্যা হোক না কেন, ওষুধ সিলেকশন যদি সঠিক হয় খুবই অল্প সময়ের মধ্যে রোগ সেরে যায় বন্ধুরা, গ্যারান্টি সহকারে, যেটা হ্যানিম্যানের হচ্ছে প্রধান নীতি, মেইন নীতি। এই নীতির ভিত্তিতে যদি আপনারা চিকিৎসা করেন এই সমস্ত কন্ডিশনগুলোর ক্ষেত্রে, বিশেষ করে আমি বলছি ব্রেস্ট টিউমার, বড় বড় সমস্যা, হার্টের সমস্যা, হাই ব্লাড প্রেশারের সমস্যা, সুগারের সমস্যা, থাইরয়েডের সমস্যা, এগুলো যদি আপনারা কনস্টিটিউশনের চিকিৎসা করতে পারেন খুবই ভালো রেজাল্ট দেয়, খুবই দুর্দান্ত রেজাল্ট দেয়। আমি দুর্দান্ত রেজাল্ট পাই বন্ধুরা এই সমস্ত কন্ডিশনে। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখি বেল আইকনে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much, bye.